নমস্কার বন্ধুরা, দেখো বন্ধু, যখন তুমি ব্রহ্মচর্যের রাস্তায় চলতে স্টার্ট করবে বা যখন ভালো পথে চলার প্রতিজ্ঞা করবে, তখন এই একটা জিনিসটা তোমাকে পরীক্ষা দিতে হবে। আর এই পরীক্ষাটা হবে তোমাকে ত্যাগ করার পরীক্ষা, অর্থাৎ ত্যাগ করতে হবে তোমাকে একটা জিনিস। তোমাকে পরীক্ষা দিয়ে এই জিনিসটা ত্যাগ করে দেখাতে হবে। যদি তুমি দেখিয়ে দিতে পারো, তুমি জীবনে অনেক অনেক আগে যাবে, তোমার অনেক লাভ হবে। যদি জানতে চাও কি সেই জিনিসটা যেটা তোমাকে ত্যাগ করতে হবে এবং ভালোর রাস্তায় এগিয়ে যেতে তুমি চাও তোমার জীবনে লাভ পেতে, ব্রহ্মচর্যের লাভ পেতে, তো ভিডিওটা সম্পূর্ণ দেখো, সমাধান পেয়ে যাবে তুমি শেষ পর্যন্ত। আজকের দিনে এই সমস্যাটা এতটাই বড় যে আজকের দিনে 98% ইউথ নিজের লক্ষ্য থেকে দূরে সরে গেছে। আগে এতটা ছিল না এই জিনিসটা, আর এটা থেকে তোমাকে বাঁচতে হবে। এই সমস্যাটা হলো ডিস্ট্রাকশন, ডিস্ট্রাক্টেড হয়ে যাওয়ার সমস্যা। মেনলি সোশ্যাল মিডিয়া এবং ছোটো ছোটো যে রিলস বেরোচ্ছে আজকের দিনে, খারাপ, ভালো জিনিসটা বলছি না, খারাপ যেগুলো সব শরীর দেখিয়ে নাচছে, আরও অনেক খারাপ খারাপ জিনিস রয়েছে, সেই জিনিসগুলোর কথা বলছি। এর ডিস্ট্রাকশন অনেক ডেঞ্জারাস। আমরা ছোট ছোট জিনিসে ডিস্ট্রাক্টেড হয়ে যাচ্ছি, ছোট ছোট জিনিসে ডিস্ট্রাক্টেড হয়ে যায়। একটা কেউ রিলসের ভেতর নাচছে, আমরা সেই জিনিসটাকে দেখছি এবং জানি না আমাদের মাথা, মাইন্ড সব কোথায় হারিয়ে যাচ্ছি আমরা, সব কোথায় হারিয়ে যাচ্ছি আমরা, এতটাই ডিস্ট্রাক্টেড হয়ে গেছি। জীবনে ইম্পর্টেন্ট কাজ কি আমাদের কিছু নেই? আর যদি আছে তাহলে আমরা এত কেন ডিস্ট্রাকশন হচ্ছি? মেনলি এই যে রিলসগুলো, ভাই তুমি কি এগুলো দেখে কেউ হেলায়? হ্যাঁ, এগুলো হেলানোর জিনিস ফালতু। মানে নিজেকে তৈরি করো না, নিজেকে এমন বানাও যেন তোমাকে মানুষ দেখে। তুমি কেন অন্য কাউকে দেখতে যাচ্ছ? এবং দেখে তুমি এমন কাজটা করছো যেটা তোমার নিজের ক্ষতি করছে, যেটা তোমাকে সর্বজনীনভাবে নষ্ট করে দিচ্ছে। কেন, কেন, ওয়াই? নিজের মধ্যে কোশ্চেন করো না যে কেন করছি এগুলো আমি। নিজেকে সিরিয়াস বানাতে পারছো না তুমি। ব্রহ্মচর্য নষ্ট, একটা ব্রহ্মশক্তি নষ্ট, একটা বিশাল বড় ক্ষতি। বোঝার চেষ্টা করো, বারবার বলছি, বোঝার চেষ্টা করো। আমি কেন বারবার, এত বড় বড় মহাত্মারা বলছেন, তুমি বারবার একই কাজ করেই যাচ্ছ, করেই যাচ্ছ। এই সমস্ত ডিস্ট্রাকশন থেকে হাঁটো এবং নিজেকে, নিজের জীবনটাকে বাগাও, গোল বানাও নিজের জীবনে এবং সেই গোলে কাজ করো, ঠিক আছে? ভালো পথে চলো, দেখো জীবনটা কোনো আনন্দের। এই সমস্ত জিনিসে কিছু নেই। তুমি সমাজকে কি দিচ্ছ? একটা মানুষ, কেমন মানুষ দিচ্ছ সমাজকে, যার মধ্যে কোনো চরিত্র নেই? সেরকম কেন করছো এরকম? তোমার মধ্যে একটা চরিত্র গঠনের এখনও সুযোগ সুবিধা সমস্ত কিছু রয়েছে। আমার কথা শোনো এবং চলো, আগে চলো, ভালো মানুষ হওয়ার চেষ্টা করো। সমাজকে তো ভালো মানুষ একটা দেবেই, পরিবারকে একটা ভালো মানুষ দেবে, তোমার যে পার্টনার হবে তাকে তুমি একটা ভালো মানুষ দিতে পারবে, ইভেন তুমি একটা ভালো বাবা হতে পারবে, ইভেন তুমি ভগবানের জন্য একটা ভালো সন্তান হতে পারবে, যে সমাজকে কিছু দিয়ে এসেছে। যাওয়ার আগে সে ভগবানও বলতে পারবে যে I am proud of you বেটা, যে তুমি দুনিয়াকে কিছু দিয়ে এসছো, ভালো কিছু। কিন্তু তুমি যদি এ সমস্ত খারাপ কাজে চলে এসো, তাহলে ভগবানকে জিজ্ঞেস তুমি কী জবাব দেবে? আমি আমার শত্রুকে সবথেকে বেশি সাপোর্ট করে চলে এলাম এখানে, কী করছো এগুলো? তোমার মধ্যে কোনো মোটিভেশন আসছে না কেন? কারণ তুমি ব্রহ্মচর্য নাশ করছো। ব্রহ্মচর্য পালন করলে তোমার মধ্যে মোটিভেশনের অভাব হবে না বন্ধু। একটা নোটিফিকেশান আমাদের জীবনের ইম্পর্টেন্ট কাজের থেকে ফোকাস হিলিয়ে দিচ্ছে, এমনই আমাদের ফোকাস হয়ে গেছে আজকের দিন। হতে পারে তুমি সোশ্যাল মিডিয়াতে ঢুকলে আর এমন একটা রিলস দেখে ফেললে, সামনের দিকে, সামনে চলে এলো তোমার সামনে, এবং নিজের মনকে তুমি কন্ট্রোল করতে পারলে না এবং ব্রহ্মচর্য নষ্ট করে বসলে, ব্রহ্মশক্তিটাকে তুমি নষ্ট করে বসলে, যেটা তোমার শরীরের ভেতরে রাখলে তুমি জীবনে অনেক আগে যেতে। এটা কোনো ইমাজিনেশন নয়, এমন কিছু নয় যে এটা হতে পারে, আমি বলছি এটা আজকের দিনে হচ্ছে, ঘটছে ইউথদের সাথে। কন্টেন্টই এমন হয়ে গেছে, সব শরীর দেখিয়ে নাচতে ব্যস্ত। অনেকে তো সার্চ করে দেখছে এবং নিজের যে ব্রহ্মশক্তি সেটাকে নষ্ট করছে। তাদেরকেও আমার বলা যে ভাই, নিজের ব্রহ্মশক্তিকে নষ্ট করো না, নিজের মধ্যে সেটাকে রাখো, তোমার ব্রেনের বিকাশ হবে, তোমার শরীরের বিকাশ হবে। এসব জিনিস বন্ধ করো, ডিস্ট্রাকশন অ্যাডিকশন থেকে বাঁচো। তুমি এটাকে না ছাড়লে তোমার গোল কখনো পূরণ হবে না। তোমার যে বড় বড় স্বপ্ন আছে, তোমার পরিবারের যে তোমাকে নিয়ে এত বড় স্বপ্ন, এগুলো কখনো পূরণ হবে। বাট যদি তুমি এটাকে একবার পালন করে নাও, তো তুমি সমস্ত কিছুকে ফাটকে রাখ দেঙ্গে, একদম এরকম ব্যাপার চলে আসবে তোমার মধ্যে। তুমি বড় কিছু করার কথা তো ছাড়ো, তুমি বড় কিছু ভাবতেও পারবে না যদি তুমি এটাকে নষ্ট করো। কিন্তু তুমি যদি এটাকে পালন করো তাহলে তুমি বড় কিছু করেই ছাড়বে। তাই বারবার বলছি এটা ছাড়ো, ডিস্ট্রাকশন থেকে বাঁচো আর ব্রহ্মচর্য পালন করো, ফোকাস থাকো নিজের কাজে। আমি তোমাকে সলিউশন দিচ্ছি তুমি কিভাবে এটা থেকে বাঁচবে, তুমি মেনে নাও, অবশ্যই তুমি ডিস্ট্রাকশন হাত থেকে বেঁচে যাবে এবং ভালো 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 পথে চলে আসতে পারবে। এর মেন সলিউশন হলো তোমাকে সচেতন হতে হবে, তোমাকে ডিসিপ্লিন হতে হবে। ট্রিক্স ব্যবহার করে কখনো পার্মানেন্ট সলিউশন পাওয়া যাবে না। পার্মানেন্ট সলিউশনের জন্য তোমাকে তোমার মাইন্ডসেট, তোমার মানসিকতাকে শিফট করতে হবে। কাম বাসনার প্রতি যে মাইন্ডসেট আছে সেটাকে ব্রহ্মচর্যের প্রতি শিফট করতে হবে, তোমাকে নিজেকে করতে হবে, কেউ করেও দেবে না তোমার জন্য। আর কোনো ট্রিক্স তো কোনো কাজই আসে না, ট্রিক্স কোনো পার্মানেন্ট সলিউশন নয়। যেমন তুমি যদি ব্রহ্মচর্য পালন করো তো তুমি এরকমটা ভাবো যে আমি যদি কোনো খারাপ কিছু দেখি বা খারাপ কিছু চিন্তা করি তো আমি আবার হেরে যাব, এতদিন যে রুটিনটা চলে এসছে সেই রুটিনটা আবার একই রকম চলতে থাকবে, আমি আবার হেরে যাব এবং আমি আবার ব্রহ্মচর্য নষ্ট করে বসবো। তো এই কথাটাকে তোমার মাথার মধ্যে সিরিয়াসভাবে ঢুকিয়ে রাখতে হবে যে আমি কোনো রকমভাবে কোনো খারাপ কিছু করবো না, খারাপ কিছু ভাববো না, খারাপ কিছু দেখবো না। ব্যাস নিজের প্রতি এইটুকু কনফিডেন্স চাই যে আমি ডিস্ট্রাকশনের মধ্যে পড়বো না। নিজেকে যখন কথা দিয়েছি পড়বো না, তখন পড়বো না, কেউ আটকাতে পারবে না। যদি কিছু ভালো না লাগে তো চুপচাপ বসে থাকো, কিন্তু খারাপ কিছু করো না। কারণ তুমি যে জিনিসগুলো দেখো, যে জিনিসগুলো ভাবো, যে জিনিসগুলো শোনো, যে জিনিসগুলো নিয়ে চিন্তা করো, যে জিনিসগুলোকে নিয়ে মনন করো, যে জিনিসগুলো তোমার চিত্তের মধ্যে থাকে, সেই জিনিসগুলো তোমার লাইফকে তৈরি করে। কারণ তুমি যেরকম ভাবো সেই রকমই তোমার ক্যারেক্টার তৈরি হয়, সেরকমই তোমার কর্ম তৈরি হয়। তাই নিজের ক্যারেক্টার, কর্ম ভালো কিছু করার জন্য নিজের চিন্তা ভাবনাকে আগে ভালো করো। আগের থেকে মাইন্ডের মধ্যে ঠিক করে রাখো যে আমি যখনই আমার উপর কাম বাসনা চড়ে বসবে আমি এই কথাটা বলবো, যখনই আমি ডিস্ট্রাক্টেড হতে থাকবো আমি নিজেকে এই জিনিসটা বলবো যে আমার মধ্যে এতটুকু কনফিডেন্স আছে যে আমি কোনো ডিস্ট্রাকশনের ফাঁদে পড়বো না, আমার মধ্যে এতটুকু কনফিডেন্স আছে যে আমি কোনো খারাপ জিনিস দেখবো না এবং কোনোভাবে খারাপ জিনিস দেখে ব্রহ্মচর্য নাশ করবো না। 2 মিনিটের ফান তোমার সারা জীবনের ক্যারেক্টারকে নষ্ট করছে, 2 মিনিটের ফান, 2 মিনিটের থেকেও কম। তাই ডিস্ট্রাকশন থেকে বাঁচার জন্য তোমাকে সচেতন হতে হবে এবং সিরিয়াস হতে হবে নিজের লাইফকে নিয়ে। তুমি মাথার মধ্যে আগের থেকে প্ল্যান করে রাখো, মোবাইলটা হাত দেওয়ার আগে মোবাইলে ভেবে নাও যে আমি যে এই কাজটা দেখবো, এই কাজটা করবো মোবাইলের মধ্যে, এবং সেই কাজটা হয়ে গেলে সঙ্গে সঙ্গে মোবাইলটা রেখে দেবো। ফালতু মোবাইলে রিলস স্ক্রল করবো না, ফালতু মোবাইলে অন্য কিছু দেখবো না। প্রথম 1 মাস ডিসিপ্লিন থাকো এবং কষ্ট করে ডিস্ট্রাকশন এবং মাথার খারাপ জিনিস থেকে বাঁচো এবং বীর্য বাঁচাও। তারপর 1 মাস ব্রহ্মচর্য পালন হয়ে গেলে তুমি আর ডিস্ট্রাকশনের ফাঁদে পড়বেই না। তুমি তোমার মাইন্ডের যে খারাপ অংশ সেই অংশটাকে কন্ট্রোল করতে পারবে, তুমি তোমার মাইন্ডকে কন্ট্রোল করতে পারবে।
সো তোমাকে 1 মাস তপস্যা করতে হবে এবং সব কিছু থেকে সরিয়ে নিয়ে ভালো পথে তোমাকে চলতে হবে, ঠিক আছে? তোমাকে চলতে হবে, চালিয়ে কেউ দেবে না, ঠিক আছে? অটোমেটিক চলবে না, তোমাকে চলতে হবে অন্তত 1 মাসের জন্য। 1 মাস ব্রহ্মচর্য পালন হয়ে গেলে মন এতটা শক্তিশালী হয়ে যাবে, পজিটিভ হয়ে যাবে যে তোমাকে সে নিজের থেকে চালাবে। তো তখন তুমি ডিস্ট্রাকশন তোমার কিচ্ছু করতে পারবে না তখন, যখন 1 মাস ব্রহ্মচর্য পালন হয়ে যাবে। সো প্রথম 1 মাসটার উপর ফোকাস করো, তারপর দেখো তোমার সাথে কী হয়। এবং তুমি অবশ্যই এই জিনিসটা থেকে বাঁচো, তোমাকে বাঁচতে হবে, তোমাকে নিজে লড়তে হবে এই জিনিসটার সঙ্গে, তোমাকে লড়াই করে এই জিনিসটার উপর পার পেতে হবে, উপরে যেতে হবে, ঠিক আছে?